হাই রে আল্লাহ, দীর্ঘক্ষণ মাছ চাওয়ার পর অবশেষে হতাশা নিয়ে ফিরে গেল একজন মা। আমরা নামে মাছে ভাতে বাঙালি, এই মাছটা অনেকেই কিনে খেতে পারে না। দর্শক, এই মাকে দেখে অনেকটাই খারাপ লাগতেছে। দেখুন, একটা মাছ চেয়ে নিল। দর্শক, হতাশা নিয়ে ফিরে যাওয়া সেই মাকে আমরা একটা মাছ উপহার দেব। আমরা 1.5 কেজি দেখে একটা মাছ নিলাম। তো চলো সেই মায়ের রিয়াকশনটা আমরা দেখব, সেই মা খুশিতে কি করে।
চাচি, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনি? আপনি মাছ নিছেন? মাছ কি করবেন?
বেটা নাই, স্বামী নাই ভাই।
আপনার কেউই নাই? ওনার কোনো স্বামীও নাই, ওনার কোনো ছেলেও নাই,
দুটো বেটি।
শুধু দুটা মেয়ে। দর্শক, ওনার একটু দেখতেছি, দর্শক আপনারা একটু দেখেন, ওনার একটা মাছ দেখেন, ওনার এখানে একটা মাছ দেখেন দর্শক। এই মাছ কে দিছে? আপনারা দেখুন, একটা মাছ দেখুন। আচ্ছা দর্শক, আসলে মানুষের বিবেক দেখুন কি একটা মাছ দিছে। আচ্ছা শোনেন, আমি এই মাছটা আপনাকে দান করব না, এই মাছটা আমি বিক্রি করব। এই মাছটা প্রায় 1.5 কেজির কাছাকাছি। এই মাছটা আপনি আমাকে কয় টাকা দিয়ে কিনে নেবেন? টাকা নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় টাকা বিক্রি করা যায়? আসসালামু আলাইকুম। আচ্ছা, এই মাছটা আমি বিক্রি করবো। উনি দেখলাম বিভিন্ন দোকানে দোকানে মাছ চেয়ে চেয়ে নিচ্ছে। আমি এই মাছটা ওনার কাছে বিক্রি করবো। কত টাকা হলে বিক্রি করা যায় একটু বলেন তো ভাই। আপনি বলেন কয় টাকা হলে বিক্রি করা যায়? হ্যাঁ, কত কথা বললেন?
250।
250 টাকা। দর্শক, উনি বলছে 250 টাকা। আপনি একটা দাম বলেন, কয় টাকা হলে বিক্রি করা যায়? উনি তো গরিব মানুষ, সেই হিসেবে দাম বলেন। কয় টাকা হলে বিক্রি করা যায় আপনি বলেন? বলতে পারতেছেন না? 250 টাকা। আপনি বলছেন 250। আচ্ছা দর্শক, ওনারা বলতেছে 250, কেউ বলতেছে 200। তো আমি এই মাছটা ওনার কাছে বিক্রি করবো 1 টাকায়। এই মাছটার দাম 1 টাকা।
ঠিক আছে।
আপনি বলছেন 200 টাকা, উনি বলছেন 250 টাকা। আমি এই মাছটা বিক্রি করব শুধুমাত্র 1 টাকায়। 1 টাকায় এই মাছ, 1 টাকা দিয়ে কিনবেন? আমি কিন্তু এটা কোনো দান করতেছি না আপনাকে, এটা কোনো দান না। আমার বাবার টাকা নাই, টাকা বেশি হয়েছে যে আমি আপনাকে দান করব। এই মাছটা আমি আপনার কাছে বিক্রি করবো 1 টাকায়। 1 টাকায়, 1 টাকায় বিক্রি করা যায় না ভাই?
যায়।
যায় যায়।
যায়।
আমি দেখলাম এই অসহায় মা বিভিন্ন দোকানে একজন একটা মাছ দিছে, আপনারা দেখেন একটা মহা মাছ দিছে। আচ্ছা, এই কাজটা কি ঠিক করছে? আপনারা বলেন, দিতে পারবে না।
না।
দেখেন একজন মা কান্না করতেছে দর্শক, দেখুন খুশিতে। আচ্ছা, আপনি 1 টাকা দিয়ে মাছটা কিনে নেন। 1 টাকা, 1 টাকা আমাকে দেন, 1 টাকাই দেবেন। দর্শক, এই যে আমি 1 টাকায় পাইছি কিন্তু, এই যে 1 টাকা, এখন থেকে এই মাছটা আপনার। আপনি কি খুশি হয়েছেন? একটা হাসি দেন রা, একটা হাসি দেন। আপনি খুশি হয়েছেন? আচ্ছা, আমি কিন্তু ওনাকে দান করি নাই, আমি কিন্তু দান করছি। তাহলে এই মাছটা কার? হ্যাঁ, এই মাছটা আপনার, আপনি টাকা দিয়ে কিনে নিয়েছেন, আমি আপনার কাছে বিক্রি করছি। এটাকে দান বলবেন না, ঠিক আছে? এই মাছ আপনি কিনছেন, আপনার টাকা দিয়ে কিনছেন। কি ভাই, আমি দান করছি? আমি দান করতে পারি টাকায়। এই টাকা দিয়ে আপনি 1 টাকা দিয়ে কিনেন নাই, এই টাকা আমি আবার আপনাকে দিয়ে দিলাম।
এই টাকা আমি আবার আপনাকে দিয়ে দিলাম, কিন্তু মাছ কিন্তু আপনার। এটা দান করিনি, দান করছি? দান করি নাই, দান করছি?
না।
দর্শক, এসব অসহায় মানুষের পাশে একটু হলেও আপনারা তাকায়েন। একজন মা একটা মাছ পেয়ে কতটা খুশি হয়েছে দর্শক দেখুন, উনি খুশিতে কান্না পর্যন্ত করে দিল। তো আচ্ছা, ভালো থাকে না, এখানে অনেক লোকজন হয়েছে। আচ্ছা, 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 আপনার বাসা কই? বাসা কই? বাড়ি কই? বাড়ি? হ্যাঁ, এখন ফুলছড়ি ঘাট। এখন থাকেন কই? আচ্ছা, ফাঁসিতলা। এই যে আপনি এই টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে চলে যাবেন, ঠিক আছে? যান, আপনি চলে যান। আচ্ছা, কাজটা কি খারাপ হইলো?
না, ভালো, খুব ভালো।
আপনি খুশি হয়েছেন মা? আপনি খুশি হয়েছেন? আচ্ছা, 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 আপনি যান।